হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো আবার একটা ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে আমার Bunpor আইবুড়ো ভাত আমাদের বাড়িতে দেওয়া হচ্ছে, মানে আমার মা দিচ্ছে। সব জায়গায় ওর খাওয়া হয়ে গেছে, তাই সবার শেষে বাড়িতে দিচ্ছে। দেখো মা একটু আশীর্বাদ করে দিল।
চামচ চাইনি?
খা এবার বুনি কর। দেখো মা একটা গেঞ্জি দিল ওকে, এরপর ওর মা আশীর্বাদ করবে।
না, খালি আছে।
শাঁখটা বাজানো হলো না তো। সবার আশীর্বাদ করা হয়ে গেল, এরপরে ও খাক। আর তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লাগে তো একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাই একটু ওকে অনেক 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 আশীর্বাদ করো। ওকে বাই, সবাই খুব ভালো থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।